এমন ভয়ানক বাতাস লন্ডনে আমি আগে কখনো এরকম দেখি নাই। মানে এত জোরে বাতাস যে সব কিছু ভাঙ্গা চুরা নিয়ে যেতেছে গা। ক্যামেরায় যে সাউন্ড আপনারা শুনতেছেন, বাস্তবে তার চেয়ে অনেক বেশি সাউন্ড ছিল। ভয়ানক লেভেলের বাতাসের সাউন্ড, মানে আমি নিজেই ভয় পেয়ে গেছি। তো এই সময়টা খুবই সাবধান, আর বিশেষ করে রাস্তায় চলাফেরা করার সময় গাছের এখানটা যখন আমরা যাব তখন কিন্তু গাছের ডালা মাথায় পড়তে পারে, খুবই সাবধান।
তো এই তো আমার মেয়ে আজকে আমাকে ডিম ভুনা করে খাওয়াবে, তাই না আম্মু? আচ্ছা, তুমি আজকে কি রান্না করছো? ডিম ভুনা, ডিম কারি না? আচ্ছা, এখন তুমি কি দিতেছো? তেল। তেলটা দাও, সব দিও না কিন্তু, কারণ বেশি হয়ে যাবে। আরেকটু দাও। এই তেলটাই যে কিছুক্ষণ আগে চিকেন ফ্রাই করা হয়েছে, তো এই তেলটাই ব্যবহার করলাম। তেলটা গরম আছে। ই করছো? চুলা জ্বালাইছো? অন করছো? আচ্ছা, আর দিও না আম্মু, আর তেল দিও না। আচ্ছা, চুলা দেখো ঠিক আছে কিনা। তুমি তো চুলাই ছাড়ো নাই মনে হয়। ও আচ্ছা আচ্ছা, চুলা ছাড়ছো। আচ্ছা, এখন দেখো একটু গরম গরম হইলে তারপর তুমি কি দিবা? দাঁড়াও একটা মিনিট। তুমি এই ডিমটা দেওয়ার আগে তুমি যদি এটার সাথে একটু হলুদ দাও না আম্মু, তাহলে ডিমের কালারটা অনেক সুন্দর আসবে। তুমি ওখানে দেখো হলুদ আছে, তুমি এটা ওপেন করো। হ্যাঁ, ওখানে ওখানে এখানে সামান্য একটু হলুদ দিয়ে দাও। হ্যাঁ, আরো কম, আরো কম, আরো কম, একদম সামান্য। হ্যাঁ, দিয়ে দাও। এই তো, এখন তুমি ডিমগুলো দিলে ডিমের কালারটা অনেক সুন্দর আসবে। আমার কাশি কাশি চলে আসছে। আল্লাহ। আচ্ছা, এখন তুমি এবার ডিমগুলো দিয়ে দাও, একটা একটা করে দাও, এখানে পানি থাকতে পারে, একটা একটা করে দাও। আস্তে। যখন তেলে দিবা আস্তে। দাও। এভাবে না আম্মু, এভাবে ছাড়বা না, একদম হালকা ভাবে নর্মাল ভাবে ছাড়বা। না, এবার চামচ না, তুমি এই যে এটাকে এমন এমন করবা, দেখো এমন এমন করো, এই তো।
বুঝছো? এমন এমন করলে তোমার ডিমটা ভাজা হয়ে যাবে, চামচ লাগবে না। যা, তুমি আরেকটু বাড়াই দাও চালটা, আরেকটু বাড়াই দাও। এটা হালকা ভাজা হলে তারপর কি দিবা?
পানি।
না পানি না, পেঁয়াজ দিবা না, এটা এখন না, এখন না, পেঁয়াজ আগে দিয়ে নাও। হ্যাঁ এবার এখন না, এখন না আম্মু, এখন না, তুমি এগুলো একটা একটা করে উঠাও, এই বাটিতে একটা একটা করে উঠাও। এই নিয়ে নাও, বাটি নিয়ে নাও। হ্যাঁ আরো আরো কাছে কাছে এসে নাও, এটা কাছে নাও। এভাবে না আম্মু, এভাবে না, এই যে দেখো এটাকে এভাবে রাখতে হবে, এভাবে তুমি এভাবে ধরো। হ্যাঁ একটা একটা করে এবার উঠাও। এই তো। কেয়ারফুল। হ্যাঁ রান্না করতে গেলে একটু তেলে ছিটা আসবে আম্মু, বুঝছো? তা না হলে রান্না শিখবে না। হ্যাঁ এই তো হয়ে গেছে, দেখো দেখি কেয়ারফুল। আচ্ছা এবার এই ডিমটা সরা ফেলো, এখানে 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 নিয়ে এসে পড়ো, এখানে। এবার তুমি পেঁয়াজ দাও, ওই যে পেঁয়াজ, ওই যে পেঁয়াজ ওখানে কাটছো না, ওগুলো দাও, ওই যে এখানে এখানে এখানে। হ্যাঁ ওটা নিয়ে আসো। হ্যাঁ এভাবে এভাবে দিয়ে দাও। সব ঢেলে দিয়ে দাও। এই তো। এবার নাড়া দাও, নাড়া দাও। না এবার চামচ দাও, চামচ। হ্যাঁ হ্যাঁ এটা এবার এটা ই হতে থাক। তুমি একটু চিকেন ফ্রাইটা দেখাও, চিকেন ফ্রাইটা যে করছো, এই যে এখানে চিকেন ফ্রাইটা দেখাও খুলে। এখানে দেখো, এই যে চিকেন ফ্রাই। তো আজকে সব রান্না কিন্তু আমার মেয়ে করতেছে, আজকে খুব মজা করে খাবো ইনশাআল্লাহ। আর ওই চুলায় যে, এই চুলায় পোলাও, পোলাও।
তো এখন বাজে কয়টা বাজে আম্মু এখন?
9 o'clock.
এখন 9 o'clock মনে হয় না? তো 9টা বাজে। তো রাতের বেলা আমরা রান্না বান্না করতেছে আমার আম্মু। হ্যাঁ, এবার তুমি এই বাড়াই দাও, বাড়াই দাও। হ্যাঁ, বাড়াই দিয়ে এবার নাড়তে থাকো। তো আপনাদের মাঝে রেসিপিটা শেয়ার করলাম। আমার মেয়ে আজকে ডিম বোনা করতেছে এই ফার্স্ট। পোলাও হয়ে গেছে, মুরগির ফ্রাই হয়ে গেছে, ডিম বুনা, তারপর আবার গরুর মাংস, তাই না আম্মু? সবগুলো মিক্স করো। এবার তুমি মশলাগুলো দিয়ে দাও, একসাথে ভাজা হয়ে যাবে। এখানে মশলা কি কি আছে দেখো, এটা এখানে রাখো আম্মু, এখানে রাখো, হ্যাঁ এখানে রাখো। এখানে মশলা কি কি আছে দেখাও, এখানে কি কি আছে বলো।
Chili, garlic, <laughs> oh, কাঁচামরিচ, কাঁচামরিচ, garlic.
না, বাংলায় বলো। কাঁচামরিচ, কাঁচামরিচ বলো, কাঁচামরিচ, হ্যাঁ, রসুন, আদা, তারপর জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো বলো। এটা একটু পানি, পানি নিয়ে আসো এখানে, এই যে পানি আছে এখানে, হ্যাঁ পানিটার মধ্যে মিক্স করে তারপর দিয়ে দাও, বেশি না, আরেকটু দাও, আরেকটু দাও। হ্যাঁ এই তো, এবার আবার ভালো করে এবার নাড়ো, সবগুলো পেঁয়াজ একসাথে মিক্স করো। তো আমার আম্মু আজকে রান্না করতেছে, আজকে অনেক মজা করে খাবো। তেল কি আরেকটু দিবে মনে হয় কম?
Mm-hmm. Yeah.
আচ্ছা আরেকটু তাহলে দাও। এই তেলটা হলো তুমি মুরগি ভাজছিলা না, চিকেন ফ্রাই করছিলা তাই না?
Mm-hmm.
এবার তুমি ভালো করে মিক্স করো। সুন্দর ঘ্রাণ আসছে না?
Mm-hmm.
এই যে আমার আম্মু রান্না করতেছে।
তুমি কি একটু পানি দিতে চাও?
Yeah.
একটু পানি দাও। এবার সবগুলো মশলা একসাথে মিক্স করে ফেলো। মশলাটা যদি ভালো করে কষানো হয় তাহলে মানে তুমি যে কারিটাই রান্না করবে না, সে কারিটা অনেক মজা হবে, বুঝতে পারছো না? তো এই প্রথম আমার আম্মু আজকে রান্না করতেছে ডিম ভুনা। মাশাআল্লাহ, অনেক সুন্দর আসছে কালার। এখন কি ডিম দিয়ে দিবে নাকি আরেকটু আরেকটু হবে?
I do. Okay.
আম্মু তুমি চামচটা এই যে এইভাবে ধরবা, আমি দেখাই, এই যে এইভাবে ধরবা, ঠিক আছে? এই যে এইভাবে, এইভাবে না, হ্যাঁ এইভাবে না, চামচটা এই তো ডিম দিয়ে দিতেছ। সুন্দর ঘ্রাণ আসছে। আর একটু পানি দিবে?
Yeah.
আর একটু পানি দিয়ে তারপর শেষ। চামচটা দাও, চামচটা ধোয়া হয়ে যাবে।
Yeah.
Be careful, হ্যাঁ, আস্তে আস্তে নাড়া দাও।
Too much funny.
না এখন মানে তোমার কি বলে, তুমি চুলাটা একটু কমাই দাও, আস্তে আস্তে এবার হোক। যখন মিক্স করতে হবে তখন এই যে এইভাবে এরকম করবা, ঠিক আছে? তাহলে এটা মিক্স হয়ে যাবে। এরকম এরকম করবা।
তো এখানে অনেক ঠান্ডা, যার কারণে মানে শীতের কাপড় পরেই আসলে রান্না বান্না করতে হয়, কিছু করার নেই, কারণ প্রচুর ঠান্ডা পড়ছে লন্ডনে। তো আবার যখন আমরা খাবো তখন আবার শেয়ার করব, ঠিক আছে?
Mm-hmm.
এবার তাহলে আস্তে আস্তে তুমি করো, ঠিক আছে? যখন রেডি হবে তখন আবার আসবো, ওকে?
Mm-hmm. Okay.
তুমি আস্তে আস্তে করো। যে ফাইনাল লুকটা দেখি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আম্মু লবণটা টেস্ট করো, লবণ দেখো ঠিক আছে কিনা।
Yeah.
ডাইন হাতে, ডাইন হাতে, ডাইন হাতে, হ্যাঁ ডাইন হাতে দেখতে হয়,
Okay. Yeah.
ঠিক আছে? ও লাগবে না?
No.
কি করতেছো?
Maybe.
একসাথে মানে এগুলো ই করো, কাচো কাচো। এমন এমন ই করো তাহলে মিক্স হয়ে যাবে। হ্যাঁ হয়ে গেছে না?
Yeah. No.
তো ঠিক আছে, আমরা এখন খাবো, তখন আবার শেয়ার করব, ঠিক আছে?
Mm-hmm.
তো এই যে ডিম ভুনা একদম কমপ্লিট। আর এখানে ডিম ভুনা নিয়েছে, সালাদ নিয়েছে, চিকেন ফ্রাই নিয়েছে, পোলাও।
Don't you know?
তো চিকেন ফ্রাইটাও আশা করি ভালো হবে, দেখতেই খুব ইয়ামি লাগছে। তো এখন খেতে বসে যাব সবাই। তো এই যে আমার কলিজা খেতে বসে গেছে। আর আজকে আমার কলিজা রান্না করেছে ডিম বুনা। এই যে ডিম বুনা কেমন হয়েছে আম্মু?
Good.
তো সবাই কিন্তু আমরা এখন খেতে বসে গেছি, সবাই এখন রাত্রের ডিনারটা খেয়ে নেব। তো এই তো তুমি রান্না শিখে গেছো তাই না আম্মু?
Yeah.
আরেকদিন তুমি কি রান্না করবে বলো তো?
Fish.
Fish? Fish রান্না করবা? আচ্ছা ঠিক আছে। তো তোমার রান্না কেমন হয়েছে? ভালো? মজা? জোরে বলো, ভালো হয়েছে নাকি মজা হয়েছে?
Yeah.
তো ঠিক আছে, আমিও খেয়ে মানে খেতে বসে যাবো এখন। তো বাচ্চারা খাইতেছে।
শুরু করলাম, বিসমিল্লাহ।
এবার খাইয়া বলো তোমার মেয়ে রান্না করছে আজকে।
তাই পারফেক্ট,
তরকারি কালার দেখি কিন্তু আমি তখন কইছি যে মজা হইব তরকারি। ডিমটা মজা হয়েছে না?
অনেক মজা হয়েছে।
এই যে।
একেবারে পারফেক্ট বুনা বুনা,
অনেক মজা হয়েছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। তো আমার মেয়ে পেরে গেছে।
এই যে পোলাও দিয়ে ডিম ভুনা খুবই মজা লাগতেছে। আমি চিকেন নিব না, জাস্ট একটু ডিম ভুনা দিয়ে খাবো। ঝোলটা অনেক টেস্ট হয়েছে না? ঝোলটা অনেক মজা হয়েছে।
ঝোলের কারণে খেতে পারতেছি।
ঝোলটা অনেক মজা হয়েছে।
পারফেক্ট, কীভাবে সম্ভব? How come?
এমনই আমরাও কি শিখেছি, আমরা এরকম দেখতে দেখতে শিখছি। সালাদটা কেমন হয়েছে?
অসাধারণ। Everything is perfect.
Chicken
চিকেনটা একটু হ্যাঁ,
না, চিকেন ফ্রাইও
পারফেক্ট।
তোমার মেয়েই করছে। আজকে আমি একটু কাছে ছিলাম, ওই সব করছে। সালাদটা দিয়ে মজা লাগতেছে ডিম বোনাটা।
তো এই যে এখানে যে চিকেন ফ্রাই আছে, চিকেন ফ্রাই খাবো না, ডিম বোনাটা দিয়েই মজা লাগতেছে। কাঁচামরিচ না খেলে আমার দিয়ে দাও, ফালাও না, দাম আছে কাঁচামরিচ। কাঁচামরিচ তরকারি দিলে সব ফালাই দেয়।
এখন আমার কাছে নাই, আগে বলতে কোনো না।
এই যে পোলার মধ্যে কাঁচামরিচ না, এভাবে এভাবে মাখায় খাইলে মজা লাগে, আর ওনারা ফালাই দেয়। যাক, মজা করে খাইলাম, আলহামদুলিল্লাহ।
একদম সবকিছু অসাধারণ,
যাক, মেয়ে রান্না করছে, আজকে মজা করে খাইতেছে।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে,
ও নিজে করছে না?
সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। আর আপনাদেরও দাওয়াত রইল ডিম ভুনা খাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।